Hey everyone, good morning. ঠান্ডা তো ভালোই পড়েছে, মানে সকালটা প্রচণ্ড ঠান্ডা লাগছে। তারপরে এই রান্না বান্না করতে না করতেই তখন আর টুপিটা পরে থাকতে পারছি না, তখন টুপিটা খুলে ফেলতে হচ্ছে। তবে সোয়েটারটা সারা দিনই গায়ে রাখতে হচ্ছে, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর ঋষির এই সোয়েটারটা পেয়ে আমার এত ভালো হয়েছে। সোয়েটারটা যেহেতু ছোটো আর হাতগুলোও ছোটো, ওই জন্য প্রচণ্ড ভালো হয়েছে। আর গলা পর্যন্ত আমার কোনো সমস্যাই হয় না, কারণ আমার যে সোয়েটারগুলো ছিল বা আছে সেগুলো তো হাত বড়, হাত গুটিয়ে কাজ করতে না প্রচণ্ড সমস্যা হয়। তবে কি করব, তাই এটা সবথেকে বেস্ট হয়েছে। যদি সেদিন আমি পরে যদি না দেখতাম না, তাহলে এই জিনিসটাই মিস করতাম। মানে সোয়েটারটা তো তখন ঋষিকে হয়তো পরিয়ে দিতাম। তো ফোনটা কাছেই ছিল, ভাবলাম যে চলো তাহলে এটা শ্যুট করা যাক। তবে শর্টসের জন্যে ভেবেছিলাম শ্যুট করব, তারপরে ব্লগের জন্য সেভাবে আমার কিছু শ্যুট করা হয়নি। মানে ওই যে অনেক দিন যেহেতু ব্লগ করিনি না, সেই রকমভাবে আর সেটা পারছি না। আর এখন না অনেকগুলো সিরিয়ালগুলো দেখছি, তার জন্যে সেইগুলো কখন দেখবো, কীভাবে দেখবো, সেই একটা প্ল্যান থাকছে। তবে বসে বসে সিরিয়াল দেখতে পারি না, আমি কাজ করতে করতে সিরিয়াল দেখছি। আর রুটিটা মানে যত তাড়াতাড়ি পারছি করছি, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এখন প্রতিদিন 9টা বেজে যাচ্ছে, যেখানে আগে 8টার মধ্যে, 8টা 10-এর মধ্যে আমি রান্না করে দিতাম, সেখানে এখন 9টা বেজে যাচ্ছে। হাজব্যান্ডকে যত তাড়াতাড়ি পারি দিয়ে দিতে হচ্ছে, কারণ ওরও দোকান যেতে দেরি হয়ে যাচ্ছে, ওখানেও সমস্যা হচ্ছে। কিন্তু আমি একদম সকালবেলা উঠতে পারছি না, কারণ রাত্রিবেলায় অনেকবার উঠতে হচ্ছে, যেহেতু শীতকাল, ঋষি হাজারবার উঠছে। আর একটা রুটি আমি রেখে দিলাম, সন্ধেবেলায় আমি কোনো ওটসের পরোটা বা কোনো কিছু আমার জন্য বানাবো না, আমি ওটাই বানাবো। আর এখন আমি করব ফুচকা, মানে ফুচকা ভাজবো। তো ভাবলাম যে চলো তেল দিয়ে ভাজবো না, কারণ অনেকটা তেল লাগবে, আর অত তেল আমার এখন না তেল দেখলে একটু কীরকম লাগে, মানে যতটা কম তেল খাওয়া যায় তো ততটা কম তেলে আমি খাওয়ার চেষ্টা করি। তার জন্যে অনেক দিনের একটা প্ল্যান ছিল লবণ দিয়ে ভেজে দেখবো, অনেকে তো ভাজে দেখেছি। তো আমি ভাবছিলাম যে যদি না হয়, তো এগুলো আমার বর নিয়ে এসেছিলো, আমি আনতেও বলিনি, ও এনেছিল, বলেছিল ভেজে খাবো ভাবো, হ্যাঁ, যে শসা মশা কুচি এরকম করে দিয়ে ওর মধ্যে দিয়ে খাবো। তো এবার ভাবলাম যে চলো কিছু একটা মনে হচ্ছিলো খাই, এবার সন্ধেবেলায় কখন খাবো, আমি খাবার খাবো না এটা খাবো। তার কালকে তো আমি তেঁতুল এনেছিলাম, তাই ভাবলাম যে চলো এটাই ভাজি, কিন্তু একটু বেশি ভাজা হয়ে গেছিলো। বেশি ভাজা বলতে কি, মানে এই কটাই ঠিক ছিল, আরও ভেজেছিলাম, ঠিক আছে, ওইটাই ভুল হয়ে গেছিলো, এই কটা ভাজলেই না হতো। তবে কি আর করব, তো কিন্তু এত সুন্দর ভাজা হয়েছে, আমি ভাবিনি যে ভাজা হবে বা কিছু, প্রচণ্ড ভাজা হয়েছে। আমি লবণটা কিন্তু ফেলবো না, লবণটা আমি আবার চিকের মধ্যে ভরে কৌটোয় ভরে রাখবো, মানে যখন ঠান্ডা হবে তখন। আর একদম কড়মড়ে হয়েছিল, খুব সুন্দর ভাজা হয়েছে, মানে তেলে। এর আগের বার আমি যখন প্রেগনেন্ট ছিলাম, মানে এর আগের বার না, যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমি একবার ফুচকা ভেজেছিলাম তেলের মধ্যে, তবে সেইটার থেকে এইটাতে বেশি ভালো হয়েছে। তোমরা কিন্তু এভাবে করতে পারো। আর সাদা লবণ তো আমি খাই না এখন, সাদা লবণটা ধরাই ছিল, একটা কাজে দিয়ে দিল। আর ওই লবণটা আমি রেখে দেবো, যখন ডিম সেদ্ধ মেদ্ধ দিই না তখন ওর মধ্যে দিয়ে দিতে পারবো, বা ফুলকপি মানে ফুলকপি যখন লবণ জলে ভিজিয়ে রাখা হয় তখন দিয়ে দিতে পারবো। তেঁতুলটা আমি ভিজিয়ে রাখছি, মানে একটুখানি তাহলে কাদা কাদা টাইপ হবে। আর তেঁতুলটা আমার একটু বেশি দেওয়া হয়ে গেছিলো। আমার প্রচুর অনেকগুলো ভুল হয়েছে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। মানে এখানে আমি বেশি তেঁতুল দিয়ে ফেলেছি, ঠিক আছে, এতটা তেঁতুল আমার দরকার ছিল না। তার মধ্যে এখানে লঙ্কা দিয়েছি বেশি, যখন খেতে যাই তখন না খুব ঝাল লাগছিল। তবে শসা গাজর ঠিক আছে, ওগুলাতেই আমার পেট ভরে গেছিলো, ওই জন্য ফুচকা আর বেশি খেতে পারিনি। এখানে আমি আলু নিয়েছিলাম, আমি ঝোলের আলুটা ছিল, ঝোলের আলুটা কী করবো সেইভাবেই আমি আলুটা আর ফুচকা বানিয়ে খাওয়ার প্ল্যান করলাম। তো এখানে আমি কুচিয়ে নিয়েছি, মানে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর আলুটা দিয়ে আমি মাখিয়ে নিলাম। তবে অতগুলো লঙ্কা দিয়েও একটা ভুল কাজ করেছি, আর একটা দুটো লঙ্কা দিলেই ঠিক লাগতো। তবে নিয়ে তো বসেছি, একবার খাওয়ার পর না আমার ঝাল লাগতে শুরু করেছে। আর মানে তেঁতুলের মধ্যে আমি না কিচ্ছু দিইনি, আমি জাস্ট সিম্পলভাবে করেছিলাম। আর যেহেতু শুধুমাত্র ওখানে তেঁতুল আছে না আছে লবণ আছে কিছু, এত টক লাগছে না, এত টক লাগছে, কোনো চিনি মিনি আমি ভেতরে কিচ্ছু দিইনি, কোনো মশলা দিইনি। প্রথমে একটা দুটো তো বেশ ভালো লাগছিলো, তারপরে একদিকে টক লাগছে আর একদিকে ঝাল লাগছে। শুধু ভাবছিলাম যে আমি কী ভুল করেছি, আমি এটা খেতে বসেছিলাম। শুধু যদি শসা আর আলু আর শুধু ওইটুকু নিতাম তাও কাজের কাজ দিত, ঠিক আছে। তেঁতুলটা অতটা নেওয়ার কী দরকার ছিল, আর মধ্যে অতটা লঙ্কা দেওয়ার কী দরকার ছিল। আর এখন আমি অতটা ঝাল খাই না, মানে ঝাল না খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে। তারপরে মাঝে না তেঁতুল ছাড়াই খাচ্ছিলাম, তখন আবার একটুখানি ভালো লাগছিলো। কিন্তু ওই যে সেই ফুচকা যেরকম হয় সেই রকম তো এটা আমি করিনি, মানে শর্টকাট যেভাবে করা যায়। আমার এদিকে শসা গাজরটাও খাওয়া হবে, আর এইদিকে মানে যদি লঙ্কাটা না দিতাম না, আর অতটা তেঁতুল গোলা না নিতাম, তাহলে কিন্তু এসব কিছুই হতো না। তেঁতুলটা যদি মিষ্টি থাকতো তাহলে না ভালো লাগতো। এখন আমি বানাচ্ছি গ্রিন কফি। এর মধ্যে আদা আছে, আদা, মেথি, মৌরি, দারচিনি, তারপরে গোল এলাচ, তো এই সমস্ত কিছুটা আছে। গোল এলাচ না লবঙ্গ যাই হোক একটা হবে, তো এই সমস্ত কিছুটা আছে। এবার আমি 10 থেকে 15 মিনিট জাল দিয়ে নেবো, তারপর আমি ঢেকে রাখবো, তারপর আমি খেয়ে নেব। তো দুপুরবেলা আমার খাওয়া হয়ে গেছে। খাওয়ার আগে মানে খাওয়ার পরে আমি এইটা খাচ্ছি অনেকক্ষণ পরে।
তখন শুতে যাইনি, শুতে যাবো। তার কথা মনে পড়লো, মানে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন প্রতিটা দিন আমার 10 টাকা করে মটরশুঁটি খেতাম, মানে অন্যান্য ফল তো খেতাম, মানে ফল খেতাম প্রচণ্ড ভালো লাগতো। ফলটা আমি দুপুরবেলা খাবার 1 ঘন্টা পর আমি প্রচুর ফল খেতাম, মানে প্রচুর, মানে ফল খেতাম, মটরশুঁটি খেতাম, প্রচুর এগুলো খেতাম। আর রোদ থাকতে থাকতে প্রতিদিন এই মটরশুঁটি আমার 10 টাকার আনা থাকতো, মানে প্রতিটা দিন আমি যেতাম গিয়ে আমি 10 টাকার মটরশুঁটি নিয়ে আসতাম, নিয়ে এসে সেটা আমার বাঁধা ধরা আমার প্রতিটা দিন সেটা লাগতো। তো যতদিন শীতকালটা পেয়েছিলাম ততদিন তো ভালো ছিল, মানে যতদিন শীতকালটা ছিল ততদিন তো আরামসে বেশ পেয়েছিলাম। যখন গরমকালটা পড়ে গেল আর যখন লকডাউনটা পড়ে গেল তখন খুব অসুবিধাটা হতো, শাক সবজি তারপরে এইসব জিনিসগুলো প্রচণ্ড তখন অসুবিধা হচ্ছিলো। তো চলো এবারে শুতে যাবো, 3টে এরকম বাজছে। তো স্নান করলাম, স্নান করার পরে ফল খাইনি, একটুখানি কিছু মিষ্টি জিনিস খেলাম, খাওয়ার পরে এটা খেলাম। এবার ঘুমাবো, মানে শোবো, জানি না ঘুম হবে নাকি।
সন্ধেবেলায় তো আমি বেসিল শিটটা খাই, আর এর মধ্যে কফি দিয়েছি আর আছে লেবু। এটা খাওয়ার জন্য সন্ধ্যের একটা খিদে খিদে ভাব সেটা চলে যায়, একটা জলের তেষ্টা সেটাও মিটে যায়, সব কিছুই কিন্তু মিটে যায়। তো এটা আমার রাত্রে বেলাকার খাবার। ওই তো সেই রুটিটা ছিল, তার মধ্যে একটা ডিম ভেজে নিয়েছি, আর একটুখানি সকালে তরকারি ছিল সেইটা একটু নিয়েছি, তবে তরকারির মধ্যে ডালটাই বেশি নিয়েছি। এখানে বোম ফাটাচ্ছিল মানে বিয়ের, তো সেটা তুলছিলাম। তো রাত্রিবেলা শোয়ার আগে মানে 9:30টার দিকে আমি খেয়েছিলাম এসব গোলটা। তো এর মধ্যে আমি লেবু নিয়েছি, আর কিছু নেই। তো আজকের মতন tata, bye bye, good night.